কে বলে রে পিরিতি ভালো না, ভালো না পিরিতি, এক মুহূর্ত লাগে না ভালো তুমি ছাড়া।
আজকে আমি সুন্দর, আজকে আমাকে সবাই পছন্দ করবে, বাট পাঁচ বছর সাত বছর পর হয়তো বা কেউ পছন্দ করবে না। করবে? করবে না। সরি সরি, পাঁচ ফিট,
দর্শক
পাঁচ ফিট ছয় সাত হলে হবে, সরি।
পাঁচ ফিট আপনি কত?
না, যে সত্যি, যেটা সত্যিকারই ভালোবাসা সেটা বোঝাই যায় সেই মানুষটা আমাকে সত্যিকারই ভালোবাসে, আর যেটা ফেক ভালোবাসা সেটাও বোঝা যায় যে এই মানুষটা ফেক ভালোবাসে। অতটুকু বোঝার মতো আমার ক্ষমতা আছে, কমন সেন্স বলতে কিছু আছে আমার। সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর কেউ দয়া করে প্লিজ বাজে কমেন্ট করবা না, ওকে? ভালো না লাগলে ভিডিও দেখবেন না, বাট ভালো লাগলে ভিডিও দেখবেন, ওকে?
জানি জানি এই কথাটাই মানি, এই প্রেমেরই কভু হবে না যে মরণ।
আলতু ফালতু কমেন্ট করবেন।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিও। আর আজকে আমার পাশে যে অতিথি আছে এই অতিথির কাছে সরাসরি চলে যাবো, জেনে নেব তার জীবনের গল্প। তো সবাই না টেনে আমাদের সাথেই থাকুন। আপু ঈদ মুবারক।
ঈদ মোবারক,
আপু একটু জোরে বলতে হবে, দর্শকরা শুনতেছে না।
ঈদ মোবারক।
ঈদ মুবারক। আচ্ছা, ঈদের যে আয়োজন নিয়ে শুরু করে, আচ্ছা সর্বপ্রথম ছোট্ট করে আপনার নাম এবং ঠিকানাটা বলতে হবে নতুন দর্শক যারা আছেন।
আমার নাম হচ্ছে সুন্দরী রুমি। আমার ফেসবুক আইডির নামও ইংলিশে লিখতে হবে সুন্দরী রুমি, তাহলে আমাকে পাবেন। আর হচ্ছে আমি থাকি হচ্ছে পুরান ঢাকা।
টিকটক আইডিও সুন্দরী রুমি, আর থাকেন পুরান ঢাকায়। তো সে ইতিমধ্যে তার পরিচয় দেওয়ার মতো কিছু নেই, কারণ বাংলাদেশের সতেরো কোটি মানুষ থাকলে পনেরো কোটি লোক আমি মনে করি চেনেন। কেননা সুন্দরী রুমি এমন একজন নাম যে নামের পিছনে লুকিয়ে আছে অনেক অনেক প্রশ্ন। হ্যাঁ, শুধু একটি ভিডিওতে পুরো প্রশ্নের উত্তর দিতে পারবো না, সরাসরি চলে যাব রুমি আপুর ভালোবাসার গল্পের কথা। রুমি আপু, ছোটবেলায় সেই প্রেমের গল্পটা একটু শুনবো। কখনো কি প্রেমে পড়েছেন আপনি?
ছোটবেলায় প্রেম হচ্ছে আহ, করছি, সেটা হচ্ছে ছোটবেলার প্রেম, অ- অতটা বুঝতাম না, কিন্তু এখন আমি একজনকে অনেক বেশি ভালোবাসি।
তো দর্শক, তার সেই সত্যিকারের ভালোবাসার যে ভাই এখন লাইনে যদি থেকে থাকেন, তো আশা করি আগামী পর্বে সেই গল্পটি তুলে ধরবো। তার আগে রুমি আপুর একটু কর্মসংস্থান সম্পর্কে আমি জানবো। রুমি আপু, বর্তমানে আপনি ইতিমধ্যে বেশ কিছু কাজ করে ফেলেছেন, সামনে কি কাজ আসছে, মানে নতুন কোনো কাজের প্ল্যানিং চলছে কিনা?
হুম। হ্যাঁ, আমি বেশিরভাগ মিউজিক ভিডিও করে থাকি, মিউজিক ভিডিওর অফার। আমি সব মিউজিক ভিডিও করি না যেগুলো হচ্ছে ভালো, যেগুলো করলে আমার হচ্ছে ভালো হবে, আমি উপরে উঠতে পারবো, ঠিক ওইগুলার কাজ করবো।
আচ্ছা, আপনার এই সৌন্দর্যের রহস্যটা কি?
আদার্স হুম
আপনার সুন্দর রহস্যটা কি?
আটা ময়দা সুজি, আটা ময়দা সুজি।
হ্যাঁ, আটা ময়দা সুজি। এই সুন্দর করে হাসি দেন, এই হাসির আড়ালে কতজনকে এই পর্যন্ত পাগল করেছে?
আসলে অনেকে অনেক কথা বলে, অনেকে ভালোবাসার কথা বলে। সব সবার সাথে কিন্তু ভালোবাসার ফিলিংস আসে না। ভালোবাসার জন্য ভালো একটা মন লাগে, ভালো একটা মানুষ লাগে। ঠিক না?
তাই?
সবার সাথে প্রেম আসে না।
আচ্ছা
যদি সবার সাথে প্রেম আসে, সবারই টাকা পয়সা আছে, ঠিক না? তাহলে মানুষ রিস্কাওয়ালা, মুচিওয়ালা ও তাদের সাথেও প্রেম করতে পারে। যে যেই কোয়ালিটির সে ওই কোয়ালিটির মানুষের সাথে রিলেশন করতে হবে, ঠিক না? তো ভালো মানুষ হলে মানুষ হলে হবে না, তার মনটা ভালো হইতে হইব, আর সে হচ্ছে আমার যোগ্য হইতে হবে।
আচ্ছা, ঠিক ছোটবেলায় কখন প্রথম প্রেমে পড়েন?
ছোটকালে বললাম না যে আমি আমার আ স্যারের ছেলের সাথে মানে স্যার হ্যাঁ, স্যারের ছেলেরে পছন্দ করতাম।
স্যারের ছেলের সাথে বলতে?
আমরা ক্লাসমেট ছিলাম।
আচ্ছা, এরকম অনেক হয় হ্যাঁ, যে ছোটবেলায় অর্থাৎ কলেজ লাইফে বা স্কুল লাইফে টিচারদের ম্যাডাম, ছেলেদের ক্ষেত্রে ম্যাডামদের প্রেমে পড়ে আর মেয়েরা স্যারদের প্রেমে পড়ে, এরকম কোনো স্যারের প্রেমে পড়ছেন?
না, আমি তখন ছোট। আমার স্যারগুলো বড়, বড় ছিল। তো আমি কেমনে প্রেম করব? এখন হয় তাহলে একটা ছেলে কথা ছিল। তখন তো ছোট ছিলাম। তখন বুঝতাম না অত।
আচ্ছা, সেই স্যারের সেই গল্পটা তুলে ধরবো। তো কখনো কাজে গেছেন, হ্যাঁ, কাজে যাওয়ার পরে এরকম কি কোনো সিচুয়েশন বা না সিচুয়েশন হয়েছে যে হঠাৎ করে কাজে গেছেন, হিরো আপনাকে প্রপোজ করে বসতে বা প্রডিউসার প্রপোজ করে বসছে, এরকমটা?
আম মানে ওরকমভাবে বলে নাই, হচ্ছে মানে আকার ইঙ্গিতে বোঝাইছে।
আচ্ছা, মেয়েরা কিভাবে আকার ইঙ্গিতে বোঝে যে ছেলেটা তার প্রেমে পড়ছে?
এই তোমার আজকে সুন্দর লাগতেছে, আ ভালো আছো? মানে হা শাহিদার সাথে কথা বলবে, তার দিকে তাকায় থাকবে, একটু মিষ্টি, মিষ্টি হাসবে। তাহলে বুঝতে পারবে যে এই ছেলেটা কাবু হইছে।
আমি তো সকালের থেকে আপনাকে অলরেডি অলওয়েজ বলে আসতেছি সুন্দর সুন্দর সুন্দর, আমি তো একবার প্রশংসা করিনি এবং আহ সুন্দর করে হাসি দিচ্ছি, পাশে থেকে আপনার দিকে তাকিয়ে থাকছি, হ্যাঁ, তারপর কি আর কিছু করতে হওয়ার জন্য, ইমপ্রেস করার জন্য আর কিছু প্রয়োজন আছে
না, আপনি তো আমার উম লাম্বার তুলনায় অনেক শর্ট।
কি?
আপনাকে দিয়ে হবে না।
আমি শর্ট, আপনি হাইট, ঠিক আছে। ভালোবাসা কি উঁচু নিচু ডিসাইড করে?
একটা মানানসই আছে না? এখন আমি তো সবার সাথে তো রিলেশন করতে পারি না, ঠিক না? একটা মানানসই তো আছে যে না, সে আমার যোগ্য অথবা সে আমার সাথে যায়। আপনার এখন আপনার সাথে যদি আমি হাঁটি বলবে যে আম হাতির সাথে মশা যাইতেছে, তখন মানুষ কি বলবে বলেন?
আপনি দর্শক এই মুহূর্তে যে সকল সুন্দরী রুমি আপু, আমি এখন আপু বলেই আপনাকে বলবো, কেন বলতে পারবো না সুন্দরী বা রুমি বলতে পারতেছি না, কারণ আমার যেহেতু চান্স দিলেন না, সারাদিন ঘুরাইলেন। যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় বা আপনার প্রেমে পড়তে চায়, সেই ছেলেটাকে কি কোয়ালিটি হতে হবে?
এক্সাম্পল আপনাকে বোঝাই। আজকে আমি সুন্দর, আজকে আমাকে সবাই পছন্দ করবে। বাট পাঁচ বছর সাত বছর পর হয়তোবা কেউ পছন্দ করবে না। করবে? করবে না। এখন যদি আমি এখন একটা ছেলের সাথে আমি রিলেশন করি, সে একদিন থাকবে, দুদিন থাকবে, তি- তিন মাস থাকবে। একটা মেয়ের সাথে যদি একটা ছেলের বিয়ে হয়, বাট তাদের সম্পর্কটা কিন্তু বেশি দিন টেকে না, ছয় মাস পর, এক বছর পর, আ, আজকে বিয়ে হয় কালকে ডিভোর্স হয়ে যায়। তাহলে আমি একটা ছেলের কিভাবে বাইন্ধে রাখবো বলেন? তো এরকম কিছু গ্যারান্টি দিতে হবে যে হচ্ছে সে আমাকে আজীবন ভালোবাসবে, আজীবন আমার পাশে থাকবে। সে এরকম আমাকে একটা কিছু দিতে হবে যে সে যদি আমার লাইফ থেকে চলেও যায়, তারপর আমি বুঝতে পারবো যে মানুষটা আমাকে এটা দিয়ে গেছে, এটা দিয়ে আমি আজীবন খাইতে পারবো, চলতে পারবো। এরকম মানুষকে আমি বিয়ে করবো, ভালোবাসবো।
তো দর্শক ভাইরা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, কি দিতে হবে? মন দিলে হবে না ভাই, অন্য কিছু দিতে হবে, বোঝা যাচ্ছে তার কথায়। আপনি কি কোন প্যাক পছন্দ করেন, সিক্স প্যাক না four pack?
Six pack
Six pack পছন্দ করার কারণটা কি?
ভাল লাগে।
কোন জন্য?
একটা উম, এখন
সিক্স প্যাক ছেলেরা ইয়ো ইয়ো টাইপ এমনটা?
না, একটা সৌন্দর্য আছে না।
তাহলে হাইট কয় ফিট লাগবে?
আ ছয় ফিট আ সাত আট হলে হবে।
বা ঢুকতে পারবে দরজা দিয়ে?
সরি সরি পাঁচ ফিট।
দর্শক
পাঁচ ফিট ছয় সাত হলে হবে, সরি।
পাঁচ ফিট। আপনি কত আছেন? আপনার হাইট কত?
আমি পাঁচ ফিট সাত আছি।
ওয়েট কত আপনার?
Sixty two.
তো দর্শক আমরা যারা এই মুহূর্তে আশা করি কেউ আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কেননা ভিডিওতে সম্পূর্ণ বলে দিছি সুন্দর মানুষের প্রেমে পড়তে হলে অবশ্যই আপনার আগে প্রথমত টাকা থাকতে হবে, কেননা এক লাখ টাকার ফ্ল্যাট ভাড়া দিতে হয় মাত্র ইন্টারমিডিয়েট পাস করা মেয়ের বাসা ভাড়া, গাড়ি বাড়ি আরো তো আছেই। সো সুন্দর সঙ্গে প্রেম করতে চাইলে বা বিয়ে করতে চাইলে, লাইফ পার্টনার করতে চাইলে অবশ্যই নিজেকে আগে কোয়ালিফাই হতে হবে। তো সবাই অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু, দর্শকদের উদ্দেশ্যে বা যারা যে ধরেন যে আমার এই ক্যামেরার পিছনে যে আছে সে আপনার প্রেমে পড়ছে, তাহলে ডাইরেক্ট তাকে উদ্দেশ্য করে কিছু বলা থাকলে বলেন।
তাকে সে যদি প্রেমে পড়ে তাহলে তার এমন একটা ঘুষ মারবো তার জন্য আর কোনো জীবনে যেন কোনো মায়ের দিকে পছন্দ যেন না যেন করে, তার একটা শিক্ষা হয়ে যাবে।
মানে এমন কোনো কিছু করা যায় না যে একটা ছেলের মেয়েদের প্রতি যে কারণে আকর্ষণ জাগে সেই জিনিসটাই নাই করে দিলেন, দিবেন তো, তারপর আপনি কি করবেন?
হ্যাঁ, আমি কি করবো? আমি চলে যাব।
আপনি চলে আপনি কই যাবেন? অন্য পুরুষের কাছে?
অন্য পুরুষের কাছে যাবো কেন? বাসায় যাব।
তাহলে না, আমি বলছি যে আপনার জামাই যে হবে, হ্যাঁ, সে যাতে অন্য কোনো ছেলে মেয়ের দিকে না তাকায়, এমন কোনো কিছু করেন যেন মেয়েদের প্রতি তার ফিলিংস না জাগে।
হ্যাঁ। না, যে সত্যি, যেটা সত্যিকারই ভালোবাসা সেটা বোঝাই যায় সেই মানুষটা আমাকে সত্যিকারই ভালোবাসে। আর যেটা ফেক ভালোবাসা সেটাও বোঝা যায় যে এই মানুষটা ফেক ভালোবাসে। অতটুকু বোঝার মতো আমার ক্ষমতা আছে। কমন সেন্স বলতে কিছু আছে আমার।
আচ্ছা, তো দর্শক এত সময় আসলে অনেক মজা করছি। রুমি আপু অনেক ভালো একজন মানুষ। সত্যি কথা বলতে অনেকেই এই মানুষটার সঙ্গে কথা বলতে বা এর সঙ্গে কথা বললে কি না কি বলে ভয় পান, হ্যাঁ ভীতু, কিন্তু না, সে মানুষ হিসেবে যথেষ্ট ভালো এবং তার ভিতরে অনেক ম্যানারিটি আছে যেটা তার সঙ্গে না মিশলে বুঝতে পারবেন না। আমি মিশছি হয়তো বা আমি বুঝতে পারছি। তো দর্শক অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করেন। প্রতিদিন রাত নয়টা পনেরো মিনিটে আমাদের নতুন নতুন জীবনের গল্প দিয়ে থাকে। আপু, আমাদের দর্শকদের একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন? আপনার হাসি দিয়ে বললে দর্শকরা ভালোভাবে নিবে।
সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর কেউ দয়া করে প্লিজ বাজে কমেন্ট করবা না, ওকে? ভালো না লাগলে ভিডিও দেখবেন না, বাট ভালো লাগলে ভিডিও দেখবেন, ওকে? আলতু ফালতু কমেন্ট করবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মুবারক।